রব্বুল আলামিন আপনার হাবিব বলেছে, মান বানাল্লাহু লাহু বাইতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করবে আল্লাহ তার জন্য জান্নাতের বালাখানা বানায় দিবে। আয় আল্লাহ, সবার জন্য জান্নাতুল ফিরদাউসে বালাখানা বানায় দেন। রব্বুল আলামিন আমাদের সকলের হায়াতের জিন্দেগির সব গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছে সব মাফ করে দেন। সগীরা কবিরা শিরকি বেদাতি যত গুনাহ করেছি গো আল্লাহ, আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। এলাকার সমস্ত মুসলমান নরনারীদের গুনাহ খাতা মাফ করে দেন। আয় আল্লাহ, যারা অসুস্থ সবাইকে সুস্থতার নিয়ামত দান করে দেন। রাব্বুল আলামিন যারা বিপদগ্রস্ত সবার বিপদ মুসিবত দূর করে দেন। আয় আল্লাহ, যাদের ছেলে সন্তান লেখাপড়া করে সন্তানগুলোকে নেককার দিনদার বানায় দেন। আয় আল্লাহ, যাদের পরিবারে অশান্তি পরিবারের সুখ শান্তি সমৃদ্ধ কামিয়াবি দান করে দেন। আয় আল্লাহ, যাদের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য নাই তাদের জন্য আপনি হালাল রিজিকের ফয়সালা করে দেন। রাব্বুল আলামিন, আয় আল্লাহ, জানা নাই আমাদের কাছে কখন আপনি আজরাইল পাঠায় দিবেন রা আল্লাহ। আয় আল্লাহ, প্রায় রাত্রে ঘুম থেকে উঠে শেষ রাত্রে বিভিন্ন মসজিদ থেকে মৃত্যুর এলান শুনতে পাই। কখনো এই পাড়া কখনো ওই পাড়া থেকে মসজিদ থেকে আল্লাহ আমরা এলান শুনতে পাই। এমন হয় এই ইউনিয়নের ভিতরে একদিন দুই তিনটা জানাজা পড়তে হয়। রব্বুল আলামিন জানা নাই আমাদের কাছে আপনি কখন আজরাইল পাঠায় দিবেন। মালিক রে, কখন জানি আমাদের কাছে আজরাইল পাঠায় দিবেন। আল্লাহ, কখন জানি লাশের পাশে বসে বসে সন্তানরা বাবা বাবা বলে কান্না করে, কখন জানি মেয়েরা পাগলিনীর মতো সে বাবার লাশটা দাঁড়ায় আব্বু আব্বু করে কান্না করে। রব্বুল আলামিন, এই মসজিদ থেকে কখন জানি কার মৌতের এলান হয়। আল্লাহ, মসজিদের খাটিয়াটা কখন জানি কার দরজার সামনে গিয়ে দাঁড়ায়া যায়। রব্বুল আলামিন, আয় আল্লাহ, জানা নাই কোন দোকানে জানি আমাদের কার কাফনের কাপড় এসে পড়েছে, কোন বাঁশ বাগানে জানি কার বাঁশটা জন্ম হয়ে গেছে গো আল্লাহ। রব্বুল আলামিন, কোন গোরস্থানের মাটি যেন আমাদের কবরের জন্য প্রস্তুত।
ওরে মালিক রে, আজরাইল যখন আসবে সবাই লাশটাকে ধরাধরি করিয়া কাপড় টানায় মশারি টানায় দিবে, গরম পানি করে বরর পাতা দিয়ে আল্লাহ ডলে ডলে গোসল দিবে, নাকের ভিতরে তুলা দিয়া দিবে, কানের ভিতরে তুলা ঢুকায় দিবে, ডলে ডলে গোসল করাইয়া তিন টুকরা কাফনের কাপড়ে পেঁচাইয়া টান টান করে বাঁধন দিয়া আল্লাহ লাশটাকে খাটিয়ার ভিতরে শোয়া দিবে, বাড়ির আঙ্গিনার ভিতরে রেখে দিবে। মসজিদের সব জায়গায় এলান হবে, যাদের সাথে ঘুরতো, যাদের সাথে দোকানে চা পান করতেন, যাদের সাথে তাবলিগ করতেন, যাদের সাথে চরমোনাই যাইতেন, যাদের সাথে বাজারে চলাফেরা করতেন, তারা যখন খবর পাবে পাগলের মতো দৌড়াবে। চল, আমার ওই মহাব্বতের হাজী সাহেব ভাইটা দুনিয়াতে না। এক নজর লাশটা দেখার জন্য পাগলের মতো সবাই চলে আসবে। মালিক রে, জানাজা শেষ হওয়ার পরে সবাই কবরস্থানে চলে যাবে, লাশটা অন্ধকার কবরে নামায় দিবে গো মাওলা। অন্ধকার কবরে বাতি নাই, সাথী নাই, ওই অন্ধকার কবরে আপন কেউ না। আয় আল্লাহ, ওই অন্ধকার কবর আমাদেরকে যখন দিবে আল্লাহ ঈমান আমলের সাথে কবুল করিয়ে। আয় আল্লাহ, অন্ধকার কবরে ফেরেশতার সওয়াল জবাব সহজ করে দিয়ে রব্বুল আলামিন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের কবরগুলোর ভিতরে জান্নাত থেকে একটি দরওয়াজা খুলে দিয়ে কবরের ভিতরে জান্নাতের বিছানা বিছায়া দিয়ে, ও মালিক রে, কবরের ভিতর আমাদের জন্য জান্নাতের পোশাক পরায়া দিয়ে। আয় আল্লাহ, কিয়ামতের ময়দানে যখন উঠব ডান হাতে আমলনামা দিয়ে পুলসিরাত বিদ্যুতের মতো পারের ব্যবস্থা করে দিয়ে। আয় আল্লাহ, বিশ্ব নবীজির হাতে আমাদেরকে হাউজে কাউসার দিয়ে। আয় আল্লাহ, বিনা হিসাবে আমাদের জন্য জান্নাতের ফয়সালা করে দিয়ে। আয় আল্লাহ, মসজিদের কমিটিতে যারা আছে, এলাকাবাসী যারা আছে, সবার উপর রহমত বরকত নাজিল করেন, সবার দুনিয়া আখিরাতের কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, এই এলাকায় সবাইকে আপনি নামাজি বানায়া দেন। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা।
কারণ বাংলাদেশ ইমানদারের অভাব নাই, ঠিক না? ঠিক না? নামাজ পড়ে না, রোজা রাখে না, মোষ নাই, দাড়ি নাই। 12ই রবিউল আউয়াল আসলে মিলাদুন নবীর নামে লাফায়, কিন্তু নামাজ পড়ে না। মিলাদুন নবীর মিছিলে বিড়ি টানতে টানতে যাচ্ছে।
আছে কি আছে না?
আছে কি আছে না?
মিলাদুন নবীর জশ্নে জুলুসের বাসের ভিতর বিড়ি টানতে টানতে যাচ্ছে, এটা কিসের নবীর আশেক?
মিলাদুন নবীর বাসের বিড়ি টানতে টানতে যাচ্ছে, এটা কিসের নবীর আশেক?
আছে কি না?
আছে কিনা?
এখন ইমানদার কাকে বলে?
এখন ইমানদার কাকে বলে?
নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না।
নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না।
যদি বলে চলো একটু চিল্লায় যায়, একটু সরমনায় যায়, কে নামাজ পড়ে কি হবে, নামাজ না পড়লে আমার ইমান ঠিক আছে, বলে কি বলে না?
যদি বলে চলো একটু চিল্লায় যায়, একটু চরমনায় যায়, কি নামাজ পড়ে কি হবে, নামাজ না পড়লে আমার ইমান ঠিক আছে, বলে কি বলে না?
এই জন্য ইমানদার কাকে বলে এক নম্বর এটা বুঝতে হবে।
এই জন্য ইমানদার কাকে বলে? এক নম্বর এটা বুঝতে হবে।
ভাইয়ের আমার, দোস্ত আহবাবেরা, নিজে নামাজ পড়ে না, মসজিদের ধারে কাছে যায় না, ওনার গরু মসজিদের ভিতর ঢুকছে, লোকজন বিচার বসাচ্ছে, এই বেটা তোর গরু মসজিদে ঢুকে বারে বারে, তুই কিছু করস না?
ভাইয়ের আমার, দোস্ত আহবাবেরা, নিজে নামাজ পড়ে না, মসজিদের ধারে কাছে যায় না, ওনার গরু মসজিদের ভিতর ঢুকছে, লোকজন বিচার বসাচ্ছে, এই বেটা তোর গরু মসজিদে ঢুকে বারে বারে, কিছু করস না।
কয় মিয়া গরু বোঝে না তাই মসজিদে গেছে।
কয় মিয়া গরু বোঝে না তাই মসজিদে গেছে, কি বুঝাইতে চাও?
কি বুঝাইতে চাও? কই যে মসজিদের কাছে আমার বাড়ি, আমি কোনোদিন মসজিদে গেছি?
মসজিদের কাছে আমার বাড়ি, আমি কোনোদিন মসজিদে গেছি?
কয় না যাওনি তো।
না যাওনি তো।
কয় আমি বুঝি তাই যাই না, গরু বোঝে না তাই গেছে।
আমি বুঝি তাই যাই না, গরু বোঝে না তাই গেছে।
বুঝেন তো?
বুঝেন কিছু ব্যাককল মূর্খ আছে কি আছে না?
কিছু ব্যাককল মূর্খ আছে কি আছে না? মসজিদের কাছে বাসা, নামাজ পড়ে না।
মসজিদের কাছে বাসা, নামাজ পড়ে না।
ভাইয়ের আমার, দোস্ত আহবাবেরা, ইমানদার কাকে বলে অনেকগুলো ব্যাখ্যা আছে, সংক্ষিপ্ত আকারে ছোট্ট একটা ব্যাখ্যা বলি।
ভাইয়ের আমার, দোস্ত আহবাবেরা, ইমানদার কাকে বলে অনেকগুলো ব্যাখ্যা আছে, সংক্ষিপ্ত আকারে ছোট্ট একটা ব্যাখ্যা বলি।
ইমানদার বলা হয় যারা আল্লাহ এবং তার রাসূলের আনিত যাবতীয় বিধিবিধান মনে প্রাণে বিশ্বাস করে এবং তদ অনুযায়ী আমল করে, তারা ইমানদার।
ইমানদার বলা হয় যারা আল্লাহ এবং রাসূলের আনিত যাবতীয় বিধিবিধান মনে প্রাণে বিশ্বাস করে এবং তদ অনুযায়ী আমল করে, তারা ইমানদার।
জোরে কন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
তারা কি ইমানদার?
তারা কি ইমানদার?
ইমানদার কত প্রকার কি কি সেটা লম্বা ব্যাখ্যা, সেদিকে যাব না।
ইমানদার কত প্রকার কি কি সেটা লম্বা ব্যাখ্যা, সেদিকে যাব না।
সুতরাং আল্লাহ এবং তার রাসূলের আনিত যাবতীয় বিধিবিধান মনে প্রাণে বিশ্বাস করা এবং তদ অনুযায়ী কি করা, আমল করা।
সুতরাং আল্লাহ এবং রাসূলের আনিত যাবতীয় বিধিবিধান মনে প্রাণে বিশ্বাস করা তদ অনুযায়ী কি করা, আমল করা।
যদি কোনো ব্যক্তি সঠিকভাবে আমল না করে সেও প্রকৃত ইমানদার না।
যদি কোনো ব্যক্তি সঠিকভাবে আমল না করে সেও প্রকৃত ইমানদার না।
দুই নাম্বার ওয়ামিলা সালিহা, আমালে সালিহা কাকে বলা হয়?
দুই নম্বর ওয়ামিলা সালিহা, আমালে সালিহা কাকে বলা হয়?
দোস্ত, আপনাদের মসজিদ হয়েছে কয় বছর?
দোস্ত, আপনাদের মসজিদ হইছে কয় বছর?
কয় বছর?
কয় বছর?
এক বছর।
এক বছর।
মসজিদ হয়েছে কতদিন?
মসজিদ হইছে কতদিন?
হ্যাঁ, নতুন উদ্বোধন হইল।
নতুন উদ্বোধন হইল।
আচ্ছা, এই মসজিদে যে সমস্ত মুসল্লি আছে দুই প্রকার, বাসা বাড়িতে মা বোন আছে মুসলিম দুই ভাগে বিভক্ত।
আচ্ছা, এই মসজিদে যে সমস্ত মুসল্লি আছে দুই প্রকার, বাসা বাড়িতে মা বোন আছে মুসলিম দুই ভাগে বিভক্ত।
কিভাবে?
কিভাবে?
এই মসজিদে নামাজ পড়ে বা বড় মসজিদ পিছনে দেখে আসলাম অনেকগুলো ভালো ভালো মসজিদ, এই মসজিদে নামাজ পড়ে মুসল্লিরা দুই প্রকার।
এই মসজিদে নামাজ পড়ে বা বড় মসজিদ পিছনে দেখে আসলাম অনেকগুলো ভালো ভালো মসজিদ, এই মসজিদে নামাজ পড়ে মুসল্লিরা দুই প্রকার।
এক প্রকার মুসল্লি নামাজ পড়ে ডাইরেক্ট টেলিভিশনের দোকানে টুপি খুলে পকেটে নেয়, সিগারেট খায়, টেলিভিশন দেখে, আছে কিনা?
এক প্রকার মুসল্লি নামাজ পড়ে ডাইরেক্ট টেলিভিশনের দোকানে টুপি খুলে পকেটে নেয়, সিগারেট খায়, টেলিভিশন দেখে, আছে কিনা?
আর এক প্রকার নামাজ ইমামের পিছনে নামাজ পড়ে সে মাওলা পাকের জিকির করে অথবা কোরআন তেলাওয়াত করে, মশওয়ারা করে।
আর এক প্রকার নামাজ ইমামের পিছনে নামাজ পড়ে সে মাওলা পাকের জিকির করে অথবা কোরআন তেলাওয়াত করে, মশওয়ারা করে।
দুইজন ইমানদার কিন্তু একই ইমামের পিছনে একই মসজিদে নামাজ আদায় করছে।
দুইজন ইমানদার কিন্তু একই ইমামের পিছনে একই মসজিদে নামাজ আদায় করছে।
কথা বলেন, দুইজনই তো নামাজের মতো গুরুত্বপূর্ণ আমল করলেন, দুইজনের নামাজ কি এক?
কথা বলেন, দুইজনই তো নামাজের মতো গুরুত্বপূর্ণ আমল করলেন, দুইজনের নামাজ কি এক?
আরে কথা কয় না, দুইজনের নামাজ কি এক?
কথা কয় না, দুইজনের নামাজ কি এক?
তাহলে দুইজনের আমল কি এক?
তাহলে দুইজনের আমল কি এক?
এজন্য মান আমিলা সালিহান, আমালে সালিহা কাকে বলা হয়?
এজন্য মান আমিলা সালিহান, আমালে সালিহা কাকে বলা হয়?
নামাজ যে পড়ি, দুইজনই তো আমল করে গেলেন, দুইজনের আমল কি আর আমালে সলিহা?
নামাজ যে পড়ি, দুইজনে তো আমল করে গেলেন, দুইজনের আমল কি আমালে সলিহা?
না না, দুইজনের আমল আমালে সলিহা না।
না না, দুইজনের আমল আমালে সলিহা না।
মা বোনদের ভিতরে কিছু মা আছে নামাজ পড়ে, সংসারের কাজকর্ম করে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে।
মা বোনদের ভিতরে কিছু মা আছে নামাজ পড়ে, সংসারের কাজকর্ম করে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে।
কিছু মা বোন নামাজ পড়তে চান না, নামাজ পড়ার পরেও টেলিভিশনের সামনে বসে স্বামীর গেবাত করে, আছে কিনা?
কিছু মা বোন নামাজ পড়তে চান না, নামাজ পড়ার পরেও টেলিভিশনের সামনে বসে স্বামীর গীবত করে, আছে কিনা?
সুতরাং নারী হোক পুরুষ হোক তাদের ভিতরে দুই শ্রেণীর আমলওয়ালা পাওয়া যায়।
সুতরাং নারী হোক পুরুষ হোক, তাদের ভিতরে দুই শ্রেণীর আমলওয়ালা পাওয়া যায়।
তাহলে আমালে সলিহা কাকে বলা হয়?
তাহলে আমালে সলিহা কাকে বলা হয়?
আমালে সলিহার অনেক ব্যাখ্যা আছে, তার ভিতর বোঝার জন্য সংক্ষিপ্ত একটা ব্যাখ্যা হলো, আমালে সলিহা বলা হয় ওই আমলকে যেই আমল করার পরে বান্দা বান্দি কোনো গুনাহের কাজ করে না, তাকে বলে আমালে সলিহা।
আমালে সলিহার অনেক ব্যাখ্যা আছে, তার ভিতর বোঝার জন্য সংক্ষিপ্ত একটা ব্যাখ্যা হলো, আমালে সলিহা বলা হয় ওই আমলকে যেই আমল করার পরে বান্দা বান্দি কোনো গুনাহের কাজ করে না, তাকে বলে আমালে সলিহা।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
যেই আমল করার পরে বান্দা বান্দি গুনাহ করে সেই আমলকে আমালে সলিহা বলা হয় না, তাকে বলা হয় আমালে খায়ের।
যেই আমল করার পরে বান্দা বান্দি গুনাহ করে সেই আমলকে আমালে সলিহা বলা হয় না, তাকে বলে আমালে খায়ের, ভালো কাজ, আমালে সলিহা।
এটা ভালো কাজ, কিন্তু আমালে সলিহা, বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
তাকে বলা হয় কি আমালে খায়ের, ভালো কাজ, কিন্তু আমালে সলিহা না।
তাকে বলা হয় কি আমালে খায়ের, ভালো কাজ, কিন্তু আমালে সলিহা না।
আর আল্লাহ পাক যে পুরস্কার ঘোষণা করেছেন সেটা হলো মান আমিলা সলিহাম মিন যাকারিন আও উনসা, পুরুষ হোক নারী হোক যারা আমালে সলিহা করে, জোরে কোন সুবহানাল্লাহ।
আর আল্লাহ পাক পুরস্কার ঘোষণা করেছে, সেটা হলো মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, পুরুষ হোক নারী হোক, যারা আমালে সলিহা করে। জোরে কোন সুবহানাল্লাহ।
ঠিক দানের ক্ষেত্রেও মনে করেন আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে বাংলাদেশে বহু লোক আছে, কোটি কোটি টাকা খরচ করে মসজিদ করা আছে কিনা?
ঠিক মনে করেন আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে বাংলাদেশে বহু লোক আছে, কোটি কোটি টাকা খরচ করে মসজিদ করা আছে কিনা?
নামাজ পড়ে না, সুদি কারবার করে, আছে কিনা?
নামাজ পড়ে না, সুদি কারবার করে, আছে কিনা?
ঢাকা শহরে যে দেখবেন, ঢাকা শহরে আপনারা খোঁজ খবর নিয়ে দেখবেন, যে বছরে 1 লক্ষ টাকা দিতে পারে, মসজিদ যদি আরো বড় হয় বছরে 2 লাখ টাকা দিতে পারে, সে ওই মসজিদের কমিটি দায়িত্ব পায়, ঠিক কিনা?
ঢাকা শহরে যে দেখবেন, ঢাকা শহরে আপনারা খোঁজ খবর নিয়ে দেখবেন, যে বছরে 1 লক্ষ টাকা দিতে পারে, মসজিদ যদি আরো বড় হয় বছরে 2 লাখ টাকা দিতে পারে, সে ওই মসজিদের কমিটি দায়িত্ব পায়, ঠিক কিনা?
তালিকা করে দেওয়া আছে, যে বছরে 2 লাখ 3 লাখ টাকা দিতে পারে সে সভাপতি, 1 লাখ টাকা দিলি সহসভাপতি, 1 লাখ টাকা দিলি সেক্রেটারি।
তালিকা করে দেওয়া আছে, যে বছরে 2 লাখ 3 লাখ টাকা দিতে পারে সে সভাপতি, 1 লাখ টাকা দিলে সহসভাপতি, 1 লাখ টাকা দিলে সেক্রেটারি।
এভাবে টাকার বিনিময় তারা কি করে মসজিদের কমিটির দায়িত্ব আছে কি আছে না?
এভাবে টাকার বিনিময়ে তারা কি করে মসজিদের কমিটির দায়িত্ব আছে কি আছে না?
কিন্তু খোঁজ খবর নিয়ে দেখা যায় টাকা আছে, পয়সা আছে, মসজিদের কমিটিতে আসছে, কিন্তু সে নামাজ পড়ে না, আছে কি আছে না বলেন?
কিন্তু খোঁজ খবর নিয়ে দেখা যায় টাকা আছে, পয়সা আছে, মসজিদের কমিটিতে আসছে, কিন্তু সে নামাজ পড়ে না, আছে কি আছে না বলেন?
এজন্য ফতোয়ায়ে মাহমুদিয়ার ভিতর স্পষ্ট লেখা হয়েছে, মসজিদের যিনি কমিটিতে থাকবে তিনি নামাজি হতে হবে, দিনদার হতে হবে।
এজন্য ফতোয়ায়ে মাহমুদিয়ার ভিতরে স্পষ্ট লেখা হয়েছে, মসজিদের যিনি কমিটিতে থাকবে তিনি নামাজি হতে হবে, দিনদার হতে হবে।
মসজিদের কমিটিতে থাকলে কি হতে হবে?
মসজিদের কমিটিতে থাকলে কি হতে হবে?
দিনদার হতে হবে।
দিনদার হতে হবে।
আল্লাহর ঘরের যারা সেবক হবে তারা আল্লাহর ঘরের খাদেম হবে।
আল্লাহর ঘরের যারা সেবক হবে তারা আল্লাহর ঘরের খাদেম হবে।
আপনারা যারা এলাকাবাসী টাকা দিয়ে পয়সা দিয়ে মসজিদ করেছেন, আপনারা বড় সৌভাগ্যবান।
আপনারা যারা টাকা দিয়ে পয়সা দিয়ে মসজিদ করেছেন, আপনারা বড় সৌভাগ্যবান।
قال النبي صلى الله عليه وسلم إذا رأيتم الرجل يعتاد المسجد فاشهدوا له بالإيمان।
قال النبي صلى الله عليه وسلم إذا رأيتم الرجل يعتاد المسجد فاشهدوا له
আল্লাহ নবী বলেন, যদি তোমরা দেখো কোনো ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ তামির করছে, আল্লাহর ঘর মসজিদের কাজ করছে, এমন যদি কোনো ব্যক্তিকে দেখো, ফাশহাদু লাহু বিল ঈমান, তোমরা তাদেরকে ঈমানদার বলে সাক্ষ্য দাও।
আল্লাহ নবী বলেন, যদি তোমরা দেখো কোনো ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ তামির করছে, আল্লাহর ঘর মসজিদের কাজ করছে, এমন যদি কোনো ব্যক্তিকে দেখো, ফাশহাদু লাহু বিল ঈমান, তোমরা তাদেরকে ঈমানদার বলে সাক্ষ্য দাও।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
কি বলে সাক্ষ্য দাও?
কি বলে সাক্ষ্য দাও?
আরো জোরে বলেন, কি বলে সাক্ষ্য দাও?
আরো জোরে বলেন, কি বলে সাক্ষ্য দাও?
এই কথা কি হাদিসে আসছে যে জিকির করে তাকে ইমানদার সাক্ষ্য দাও?
এই কথা কি হাদিসে আসছে যে জিকির করে তাকে ইমানদার সাক্ষ্য দাও আছে, নামাজ পড়ে তাকে ইমানদার সাক্ষ্য দাও আছে, কিন্তু আল্লাহর ঘর মসজিদের যারা নির্মাণ করবে, আল্লাহর ঘর মসজিদের যারা খেদমত করবে, তোমরা তাদেরকে ঈমানদার বলে সাক্ষ্য দাও।
আছে। নামাজ পড়ে তাকে ইমানদার সাক্ষ্য দাও আছে। কিন্তু আল্লাহর ঘর মসজিদের যারা দান নির্মাণ করবে, আল্লাহর ঘর মসজিদের যারা খেদমত করবে, তোমরা তাদেরকে ইমানদার বলে সাক্ষ্য দাও। জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
শুধু তাই না, আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করবে, ছোট হোক বড় হোক, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ পাক তার জন্য জান্নাতের বালাখানা তৈরি করে দিবেন।
শুধু তাই না, আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করবে, ছোট হোক বড় হোক, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ পাক তার জন্য জান্নাতের বালাখানা তৈরি করে দিবেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা উম্মারুল মাসাজিদ হুম আহলুল্লাহ, যারা আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে তারা হলো আল্লাহ পাকের পরিবারের লোক।
শুধু তাই নয়, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা উম্মারুল মাসাজিদ হুম আহলুল্লাহ, যারা আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে তারা হলো আল্লাহ পাকের পরিবারের লোক।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কার পরিবারের লোক?
কার পরিবারের লোক?
এই তবরক আসছে যুবকেরা, হ্যাঁ নিয়ে আসেন, তবরক মসজিদে নিয়ে আসেন।
এই তবরক আসছে যুবকেরা, নিয়ে আসেন, তবরক মসজিদে নিয়ে আসেন।
যারা আল্লাহর ঘর, একটু খেয়াল করেন, যারা আল্লাহর ঘর মসজিদ তামির করে, নির্মাণ করে, তারা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিবারের লোক।
যারা আল্লাহর ঘর, একটু খেয়াল করেন, যারা আল্লাহর ঘর মসজিদ তামির করে, নির্মাণ করে, তারা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিবারের লোক।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এ দোস্ত, চেয়ারম্যান হওয়ার আগে তো ঢাকা খতিবগিরি করছি, সারা বাংলাদেশে ঢাকা থেকেই সফর করছি।
এ দোস্ত, চেয়ারম্যান হওয়ার আগে তো ঢাকা খতিবগিরি করছি, সারা বাংলাদেশে ঢাকা থেকেই সফর করছি।
এই যে আনিসবাগে ওহি মিডিয়া চালাইতেন, কত মাহফিলে আমার সাথে শত শত মাহফিলে গেছে।
যে আনিসবাগে ওই মিডিয়া চালাইতেন, কত মাহফিলে আমার সাথে শত শত মাহফিলে গেছে।
চেয়ারম্যান হওয়ার পরে তো ওই কোর্ট কাছারি চিনতেছি, থানা চিনতেছি, এটা সেটা চিনতেছি।
চেয়ারম্যান হওয়ার পরে তো কোর্ট কাছারি চিনতেছি, থানা চিনতেছি, এটা সেটা চিনতেছি।
এখন মনে করেন মুরগি চুরি করে ধরা খাইছে, চুরি করে ধরা খেয়ে ঘরের ভিতর থেকে ফোন দিতেছে চেয়ারম্যান সাহেব, জি আমি কে?
এখন মনে করেন মুরগি চুরি করে ধরা খাইছে, চুরি করে ধরা খেয়ে ঘরের ভিতর থেকে ফোন দিতেছে চেয়ারম্যান সাহেব, আমি কে?
আমি বল্টু।
আমি বল্টু।
কয় বল্টু তুমি কি ডাক?
বল্টু তুমি কি ডাক?
আমি যে আপনার চেয়ারম্যান নির্বাচন করছি, সামনে ছিলাম।
আমি যে আপনার চেয়ারম্যান নির্বাচন করছি, সামনে ছিলাম।
কয় কি সমস্যা?
কি সমস্যা?
কয় আমি মুরগি চুরি করতে এসে ধরা খাইছি।
আমি মুরগি চুরি করতে এসে ধরা খাইছি।
একটু থানায় কয়ে দেন নাই, ফিটের সামলা থাকবে না।
একটু থানায় কয়ে দেন না, ফিটের সামলা থাকবে না।
চেয়ারম্যান সাহেব থানায় ফোন দিয়েছে, ওসি সাহেব বলে জি ওই অমুক গ্রামে বল্টু ধরা খাইছে, আমার খাস মানুষ, টাকা পয়সা যা লাগে ছাড়াই নিয়ে আসেন।
চেয়ারম্যান সাহেব থানায় ফোন দিয়েছে, ওসি সাহেব বলে জি ওই অমুক গ্রামে বল্টু ধরা খাইছে, আমার খাস মানুষ, টাকা পয়সা যা লাগে ছাড়াই নিয়ে আসেন।
আছে কি আছে না?
আছে কি আছে না?
আরো জোরে বলেন, আছে কি আছে না?
আরো জোরে বলেন, আছে কি আছে না?
তাহলে চেয়ারম্যানের কাছের লোক হওয়ার কারণে ওই বল্টু মুরগি চোর গরু চোর বেঁচে যায়, আর আল্লাহর ঘর মসজিদ যারা নির্মাণ করে, আল্লাহ পাক বলে সে আমার পরিবারের লোক।
চেয়ারম্যানের কাছের লোক হওয়ার কারণে বল্টু মুরগি চোর গরু চোর বেঁচে যায়, আর আল্লাহর ঘর মসজিদ যারা নির্মাণ করে, আল্লাহ পাক বলে সে আমার পরিবারের লোক।
আল্লাহর পরিবারের লোক কিয়ামতের ময়দানে যদি কোনো আমল কারো ধরা পড়ে যায়, আল্লাহ বলবো এটা তো আমার পরিবারের লোক।
আল্লাহর পরিবারের লোক কিয়ামতের ময়দানে যদি কোনো আমল কারো ধরা পড়ে যায়, আল্লাহ বলবো এটা তো আমার পরিবারের লোক।
সুবহানাল্লাহ কয় না, সুবহানাল্লাহ কয় না। তাহলে আল্লাহর ঘর মসজিদের খেদমত করা দরকার আছে কি আছে না বলেন? এই জন্য প্রাণ খুলে মসজিদের মহাব্বত করবেন, ভালোবাসবেন, মসজিদের খেদমত করবেন। রাজি আছেন না ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শানানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাত আইন। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান। ইলাহি তুবতু মিন কুল্লিল মাআসি, ইলাহি তুবতু মিন কুল্লিল মাআসি বিইখলাসির রাজাআন লিল খালাসি। আন্দার আদম কিসবতন জানম বুরি আজ্জাহাবা নূরে ঈমানম বুরি। গুনাহু কি কিস্তি ডুবা দে খুদায়া, তো দরিয়ায়ে রহমত বাহা দে খুদায়া, তো দরিয়ায়ে রহমত বাহা দে খুদায়া। রব্বুল আলামিন আয় আল্লাহ, ছোট তাড়াইল আল্লাহ মসজিদ, আয় আল্লাহ আপনার ঘর মসজিদ আজ উদ্বোধন হলো গো মাওলা। আয় আল্লাহ মেহেরবানি করে মসজিদখানা কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। রব্বুল আলামিন আপনার এই ঘর, আয় আল্লাহ আপনার এই ঘর নির্মাণে, ঘর বানানোর ভেতরে যারা জায়গা দিয়েছেন, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, মেহনত দিয়ে আল্লাহ আপনার ঘর প্রতিষ্ঠিত করেছে, আয় আল্লাহ সবার জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আয় আল্লাহ সবার আয় রোজগারে বরকত দান করে দেন। রব্বুল আলামিন আপনার হাবিব বলেছে, মান বানাল্লাহু লাহু বাইতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করবে আল্লাহ তার জন্য জান্নাতের বালাখানা বানায় দিবে। আয় আল্লাহ সবার জন্য জান্নাতুল ফিরদাউসে বালাখানা বানায় দেন। রব্বুল আলামিন আমাদের সকলের হায়াতের জিন্দেগির সব গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ জীবনে যত গুনাহ করেছে সব মাফ করে দেন।
জীবনে যত গুনাহ করেছে সব মাফ করে দেন।
সগীরা কবিরা শিরকি বেদাতি যত গুনাহ করেছি গো আল্লাহ, আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন।
সগীরা কবিরা শিরকি বেদাতি যত গুনাহ করেছি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন।
এলাকার সমস্ত মুসলমান নরনারীদের গুনাহ খাতা মাফ করে দেন।
এলাকার সমস্ত মুসলমান নরনারীদের গুনাহ খাতা মাফ করে দেন।
আয় আল্লাহ, যারা অসুস্থ সবাইকে সুস্থতার নিয়ামত দান করে দেন।
আয় আল্লাহ, যারা অসুস্থ সবাইকে সুস্থতার নিয়ামত দান করে দেন।
রব্বুল আলামিন, যারা বিপদগ্রস্ত সবার বিপদ মুসিবত দূর করে দেন।
রব্বুল আলামিন যারা বিপদগ্রস্ত সবার বিপদ মুসিবত দূর করে দেন।
আয় আল্লাহ, যাদের ছেলে সন্তান লেখাপড়া করে সন্তানগুলোকে নেককার দিনদার বানায় দেন।
আয় আল্লাহ, যাদের ছেলে সন্তান লেখাপড়া করে সন্তানগুলোকে নেককার দিনদার বানায় দেন।
আয় আল্লাহ, যাদের পরিবারে অশান্তি পরিবারের সুখ শান্তি সমৃদ্ধ কামিয়াবি দান করে দেন।
আয় আল্লাহ, যাদের পরিবারে অশান্তি পরিবারের সুখ শান্তি সমৃদ্ধ কামিয়াবি দান করে দেন।
আয় আল্লাহ, যাদের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য নাই তাদের জন্য আপনি হালাল রিজিকের ফয়সালা করে দেন।
আয় আল্লাহ, যাদের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য নাই তাদের জন্য আপনি হালাল রিজিকের ফয়সালা করে দেন।
রব্বুল আলামিন, আয় আল্লাহ, জানা নাই আমাদের কাছে কখন আপনি আজরাইল পাঠায় দিবেন রে আল্লাহ।
রব্বুল আলামিন, জানা নাই আমাদের কাছে কখন আপনি আজরাইল পাঠায় দিবেন আল্লাহ।
আয় আল্লাহ, প্রায় রাত্রে ঘুম থেকে উঠে শেষ রাত্রে বিভিন্ন মসজিদ থেকে মৃত্যুর এলান শুনতে পাই।
প্রায় রাত্রে ঘুম থেকে উঠে শেষ রাত্রে বিভিন্ন মসজিদ থেকে মৃত্যুর এলান শুনতে কখনো এই পাড়া কখনো ওই পাড়া থেকে মসজিদ থেকে আল্লাহ এলান শুনতে পাই।
কখনো এই পাড়া কখনো ওই পাড়া থেকে মসজিদ থেকে আল্লাহ আমরা এলান শুনতে পাই। এমন হয় এই ইউনিয়নের ভিতরে একদিন দুই তিনটা জানাজা পড়তে হয়।
এমন হয় এই ইউনিয়নের ভিতরে একদিন দুই তিনটা জানাজা পড়তে হয়।
রব্বুল আলামিন, জানা নাই আমাদের কাছে আপনি কখন আজরাইল পাঠায় দিবেন।
রব্বুল আলামিন জানা নাই আমাদের কাছে আপনি কখন আজরাইল পাঠায় দিবেন।
মালিক রে, কখন জানি আমাদের কাছে আজরাইল পাঠায় দিবেন।
মালিক
আল্লাহ, কখন জানি লাশের পাশে বসে বসে সন্তানরা বাবা বাবা বলে কান্না করে, কখন জানি মেয়েরা পাগলিনীর মতো সে বাবার লাশটা দাঁড়ায় আব্বু আব্বু করে কান্না করে।
আল্লাহ, কখন জানি লাশের পাশে বসে বসে সন্তানরা বাবা বাবা বলে কান্না করে, কখন জানি মেয়েরা পাগলিনীর মতো সে বাবার লাশটা দাঁড়ায় আব্বু আব্বু করে কান্না করে।
রব্বুল আলামিন, এই মসজিদ থেকে কখন জানি কার মউতের এলান হয়। আল্লাহ, মসজিদের খাটিয়াটা কখন জানি কার দরজার সামনে গিয়ে দাঁড়ায়া যায়।
মসজিদের খাটিয়াটা কখন জানি কার দরজার সামনে গিয়ে দাঁড়ায় আছে।
রব্বুল আলামিন, আয় আল্লাহ, জানা নাই কোন দোকানে জানি আমাদের কার কাফনের কাপড় এসে পড়েছে, কোন বাঁশ বাগানে জানি কার বাসটা জন্ম হয়ে গেছে গোয়াল।
রব্বুল আলামিন, আয় আল্লাহ, জানা নাই কোন দোকানে জানি আমাদের কার কাফনের কাপড় এসে পড়েছে, কোন বাস বাগানে জানি কার বাসটা জন্ম হয়ে গেছে গোয়াল।
রব্বুল আলামিন, কোন গোরস্থানের মাটি যেন আমাদের কবরের জন্য প্রস্তুত। ওরে মালিক রে, আজরাইল যখন আসবে সবাই লাশটাকে ধরাধরি করিয়া কাপড় টানায় মশারি টানায় দিবে, গরম পানি করে বরর পাতা দিয়ে আল্লাহ ডলে ডলে গোসল দিবে, নাকের ভিতরে তুলা দিয়া দিবে, কানের ভিতরে তুলা ঢুকায় দিবে, ডলে ডলে গোসল করাইয়া তিন টুকরা কাফনের কাপড়ে পেঁচাইয়া টান টান করে বাঁধন দিয়া আল্লাহ লাশটাকে খাটিয়ার ভিতরে শোয়া দিবে, বাড়ির আঙ্গিনার ভিতরে রেখে দিবে।
সবাই লাশটাকে ধরাধরি করিয়া কাপড় টানায় মশারি টানায় গরম পানি করে বরর পাতা দিয়ে আল্লাহ ডলে ডলে গোসল দিবে, নাকের ভিতরে তুলা দিয়া দিবে, কানের ভিতরে তুলা ঢুকায় দিবে, ডলে ডলে গোসল করাইয়া
মসজিদের সব জায়গায় এলান হবে, যাদের সাথে ঘুরতো, যাদের সাথে দোকানে চা পান করতেন, যাদের সাথে তাবলিগ করতেন, যাদের সাথে চরমোনাই যাইতেন, যাদের সাথে বাজারে চলাফেরা করতেন, তারা যখন খবর পাবে পাগলের মতো দৌড়াবে। চল, আমার ওই মোহাব্বতের হাজী সাহেব ভাইটা দুনিয়াতে না, এক নজর লাশটা দেখার জন্য পাগলের মতো সবাই চলে আসবে। মালিক রে, জানাজা শেষ হওয়ার পরে সবাই কবরস্থানে চলে যাবে, লাশটা অন্ধকার কবরে নামায় দিবে গো মাওলা। অন্ধকার কবরে বাতি নাই, সাথী নাই, ওই অন্ধকার কবরে আপন কেউ না। আয় আল্লাহ, ওই অন্ধকার কবর আমাদেরকে যখন দিবে আল্লাহ ঈমান আমলের সাথে কবুল করিয়ে। আয় আল্লাহ, অন্ধকার কবরে ফেরেশতার সওয়াল জবাব সহজ করে দিয়ে রব্বুল আলামিন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের কবরগুলোর ভিতরে জান্নাত থেকে একটি দরওয়াজা খুলে দিয়ে কবরের ভিতরে জান্নাতের বিছানা বিছায়া দিয়ে, ও মালিক রে, কবরের ভিতরে আমাদের জন্য জান্নাতের পোশাক পরায়া দিয়ে, আয় আল্লাহ, কিয়ামতের ময়দানে যখন উঠব ডান হাতে আমলনামা দিয়ে পুলসিরাত বিদ্যুতের মতো পারের ব্যবস্থা করে দিয়ে, আয় আল্লাহ, বিশ্ব নবীজির হাতে আমাদেরকে হাউজে কাউসার দিয়ে, আয় আল্লাহ, বিনা হিসাবে আমাদের জন্য জান্নাতের ফয়সালা করে দিয়ে, আয় আল্লাহ, মসজিদের কমিটিতে যারা আছে, এলাকাবাসী যারা আছে, সবার উপর রহমত বরকত নাজিল করেন, সবার দুনিয়া আখিরাতের কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, এই এলাকায় সবাইকে আপনি নামাজি বানায়া দেন। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি।